বন্ধুরা, আমেরিকার পক্ষ থেকে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশে কিছু স্যাংশন দেখতে পাবো আমরা। আমি হলফ করে আপনাদেরকে এই কথাটি বলছি। বন্ধুরা, আমি এই জন্য এই কথাটি বলছি, বাংলাদেশে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘনের কাজ ঘটেছে গত কয়েক মাসে, ডেফিনেটলি আপনারা দেখতে পাবেন যে খুব শীঘ্রই বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আপনার কিছু স্যাংশন বা নিষেধাজ্ঞা দেখতে পাবেন আমেরিকার পক্ষ থেকে। এখন কথা হচ্ছে যে এই বিষয়টা আপনারা কখন দেখতে পাবেন, কারণ আপনাদেরকে আমি মনে করিয়ে দিই, আপনারা সবাই জানেন যে ডোনাল্ড ট্রাম্প একটি মন্তব্য করেছিলেন যে Bangladesh is full of chaos। এই কথাটা তিনি যখন বলবেন এবং পরবর্তীতে আপনি খেয়াল করে দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আসলে ডোনাল্ড ট্রাম্পের যে রাজনৈতিক দল, সে দলের বিরোধিতা করে কিন্তু তিনি ক্লিন্টন ফ্যামিলির সাথে কিন্তু বিভিন্ন সময় অর্থ সাহায্য করেছেন। কিন্তু অর্থ সাহায্যটা আসলে কোনো প্রবলেম না, এটাকে আমি বিশেষ কোনো প্রবলেম হিসেবে দেখছি না, কারণ আমেরিকার গণতন্ত্রের অবস্থাটা এতটাই ওপেন যে যে কেউ যে কোনো রাজনীতিবিদের সাথে বা কোনো দলের সাথে জোর গলায় তারা থাকতে পারে এবং তারা স্পন্সর করতে পারে বা ডোনেট করতে পারে, তারা অর্থ সাহায্য করতে পারে। এটা খুবই কমন একটা সিনারিও আমেরিকার প্রেক্ষাপটে। আপনারা দেখেছেন ইলন মাস্ক কিভাবে আপনার ডোনাল্ড ট্রাম্পকে অর্থ সহযোগিতা করেছে এই নির্বাচনে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারপরেও একটা বৈরী সম্পর্ক আছে, কারণ আপনারা জানেন যে ক্লিন্টন ফ্যামিলির সাথে, সত্যি কথা বলতে গেলে ক্লিন্টন ফ্যামিলিতে আপনার কিছু অনৈতিক বা তারা আপনার গণতান্ত্রিক কিছু কাজ করেনি, সে জিনিসগুলো কিন্তু আপনারা জানেন। তারা কিন্তু কিছু কিছু অনৈতিক কাজের সাথে তাদের যে আপনার ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন কাজ করেছে, এই বিষয়টা কিন্তু আপনারা সকলে জানেন, বা না জানলে আমাকে বলবেন, বিশদ এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, যে বিষয়টি এখন ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সার্বিক পরিস্থিতি তার পছন্দ হয়নি। তার পিছনে রিজনটা হচ্ছে এই যে জো বাইডেন বা ডেমোক্রেটিক যে পার্টি, তারা যে কিছু অপকর্ম করেছে সে বিষয়টাতে তিনি অবগত, যেমনটা তিনি অবগত ইউক্রেনের বিষয়টা নিয়ে, ইসরায়েল এবং ইরানের বিষয়টা নিয়ে। তো এখন তিনি কিন্তু অলরেডি হিন্টস দিয়ে দিয়েছেন যে Bangladesh is full of chaos, এবং বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে কিছু প্রহসন চলছে সেটা অলরেডি ট্রাম্প সরকার অবগত। কিন্তু কথা হচ্ছে যে এই নিষেধাজ্ঞাগুলা আমরা কি খুব শীঘ্রই দেখতে পাবো বা কতদিন আমাদের অপেক্ষা করতে হবে, এই বিষয়টা একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখুন, ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করতে এখনও কিন্তু তিনি কিন্তু আসলে হোয়াইট হাউস আসতে তার জানুয়ারি মাস, জানুয়ারি মাসের আগে কিন্তু তিনি থাকছেন না, মানে জো বাইডেন সরকার এখনও থাকছেন up to December, end of December। তো জানুয়ারি মাস আসবে, ডোনাল্ড ট্রাম্প আসার পর আমরা কিন্তু এই নিষেধাজ্ঞাটা দেখতে পাবো বলে আমি পার্সোনালি মনে করি। কারণ হচ্ছে বাংলাদেশে হিস্ট্রিতে এতটা অমানবিক এবং এতটা আপনার ক্রাইসিস সিচুয়েশন বাংলাদেশের মানুষ দেখেনি। ক্রাইসিস আমি এই জন্য বলছি, সরকার পতন হতে পারে, শ্রীলঙ্কায়ও কিন্তু সরকার পতন হয়েছে, কিন্তু গণহত্যা কিন্তু হয়নি। কিন্তু বাংলাদেশে সরকার পতন হওয়ার সাথে সাথে যে গণহত্যাটা হয়েছে এবং সেটাকে এখন পর্যন্ত ডিফেন্ড করেনি আমাদের সেনা প্রধান এবং সেনাবাহিনী। এবং সেনাবাহিনী এখনও তারা বলতে চাচ্ছে যে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তারা নাকি সবচেয়ে বেশি আপনার সতর্কতা নিয়েছিল এবং নিচ্ছে, কিন্তু আমরা বাস্তবিক পক্ষে কিন্তু সেটা দেখিনি। এবং সেটা দেখিনি যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে যে আপনার আন্তর্জাতিক যে সংস্থা, সংবাদ সংস্থাগুলো কিন্তু দেখিনি। তো আমি এই জন্যই বলছি যে জানুয়ারি মাসের পরে আমরা বাংলাদেশে বিশেষ কিছু নিষেধাজ্ঞার আরোপ আসবে বলে আমি পার্সোনালি মনে করি। আপনাদের ওপিনিয়নটি জানাবেন। Thank you so much.